হাই এভরিওয়ান, তোমাদের সামনে আজ আবার একটা নতুন খেলা নিয়ে আসছি, সানডে ধামাকা। আর চিকেন আর ভাত আনলিমিটেড। আজও ছেলে আর মা, চিকেন আর গরম ভাত সামনে রেখে দিলাম। খেলা শুরু করব। প্রথম খেলবে ছেলে। ছেলে খেলবে। নাও রেডি, 1 2 3। হলো না, আমারও হলো না, ছেলের হয়ে গেছে। বলছে দেখছো আমার হয়ে গেছে। জায়গাটা ছোট তাই একটু অসুবিধা হয়েছে। সানডে আজ চিকেন নিয়ে এসছে, তাই মনা বললো মা সবাই তো ভিডিও করে, চলো আমরাও এরম একটা ভিডিও করি। তা আমি আর ও করছি ভিডিওটা আর খেলাটা। আমি দাদাভাইকে বললাম খেলবে, বলছে না খেলবো না। ক্যামেরাটা সরিয়ে নিলাম, ঘরে ঢুকবে। এবার আমার দান হলো না। বলছে কোন হাতে, এটা হাতে করো। বলছে কেন ওই হাতে করো। দেখো বন্ধুরা আবার হয়ে গেছে ওর, ও কি খুশি। আমারও তো খিদে লেগেছে, পড়ছে না। তোমাদের দাদাভাই স্নান করে ঘরে ঢুকলো। সরে যায়। এবার আমি হলো না, ও খাচ্ছে বলে তার ফাঁকে আর একবার নিয়ে নিয়েছি। এবার পড়েছে। বলছে হবে না হবে না, দেবো না। বলছি বাদ দাও তো, খিদে লেগেছে এখন, আগে খেয়ে নি তারপরে আবার। আবার নিতে গিয়ে বলছে হবে না একবার। খুব মজা লাগলো খেলাটা করতে আমার আর ওর। এবার ওর দান। তরকারি করে ফেলেছে। বলে তুমি দুবার করেছো, আমিও দুবার করবো।
বাটিটাই উল্টে গেল। আবার পড়ে গেছে আমার। ভাত আনলিমিটেড, মাংস আর আনলিমিটেড না। আবার ওর খেলা হলো না। দাদাভাই বলছি একটু বসো খেলো, বলছে না, সামনে দুগুর গুড় করছে। ও থালার পরেই পড়লো লাস্টে। আবার হলো না আমার, ওরও হলো না, আবার ভাতে করতে যাচ্ছিল, এই পড়ে উল্টে গেল আমার। আবার আমার করতে গিয়ে উল্টে গেল। তারপরে আবার ওর চাল, এবার দাঁড়িয়ে পড়েছে, ও আবার চলে এসছে, আমি দিচ্ছি, বলছি দাঁড়া আমি দিয়ে দিচ্ছি, কেন অত দূর থেকে ও আসছে তো নিতে গিয়ে পড়ে যাচ্ছে। একদিন তোমাদের দাদাভাইকে নিয়ে আসবো আমাদের খেলার মধ্যে। আসতে চায় না, জোর করে নিয়ে আসা হয় ওনার ভিডিও টিডিও, আর ভিডিও টিডিও জোর করে বলতে হয় বলার জন্য। এবার আমি বলছি সব আমার, সব আমার বলে আমি নিয়ে নিচ্ছি, আর আমার ছেলে হাসছে। টাটা বন্ধুরা, ভালো লাগলে সাপোর্ট করো।